আসসালামু আলাইকুম everyone and welcome back to my another new blog. তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজ চলে আসলাম আমি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজ আমি চলে এসেছি পৃথিবীর একমাত্র দীর্ঘতম বালুকাময় সমুদ্র সৈকত কক্সবাজারে। গাইস, বাংলাদেশে বসবাস করে অথচ কক্সবাজারের নাম শুনেনি এরকম লোক হয়তো খুঁজেই পাওয়া যাবে না। আর এই কক্সবাজার এত সুনামের কারণ কি জানেন? কারণ এটি হলো পৃথিবীর একমাত্র বৃহত্তম বালুকাময় সমুদ্র সৈকত। এখানে প্রকৃতি এক অসাধারণ রূপে বিরাজমান। চারপাশে প্রকৃতির নানা রূপের বৈচিত্র্য দেখলে আপনার মন ভরে যাবে। আর এই মায়াভরা প্রকৃতির অপরূপ সৌন্দর্যের বৈচিত্র্য দেখতে প্রতি বছর এসে হাজির হয় দেশ বিদেশের হাজারো প্রকৃতিপ্রেমীরা। আর শীতকাল অর্থাৎ ডিসেম্বর মাস যেহেতু পুরোটাই ছুটির মাস, তাই এই মাসে সবচেয়ে বেশি জনগণকে দেখা যায় এই সমুদ্র সৈকতের মধ্যে। তাই তো রূপে গুণে ভরা রূপসী এ বাংলাদেশ তথা প্রকৃতির এত কাছে থেকেও যদি কক্সবাজারে না আসতে পারি, প্রকৃতিকে উপভোগ করতে না পারি, তাহলে কি হয়? তাই তো এই হৃদয়ের বন্ধনের টানে ছুটে আসলাম কক্সবাজারে প্রকৃতিকে কাছ থেকে দেখার জন্য। গাইস, এখন যেহেতু শীতকাল, তাই আমরা একটু দ্রুতই অর্থাৎ দুপুরের পরপরই কিন্তু ঘর থেকে বের হয়ে গিয়েছিলাম সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। আর আমরা যেখানে এসেছি এটা হচ্ছে সুগন্ধা পয়েন্ট। এখানে কিন্তু বেশিরভাগ মানুষই আসে, প্রায় শুক্রবার তথা ছুটির দিনই কিন্তু বেশিরভাগ মানুষ এখানে আসে। তো আমিও আমার ফ্যামিলিকে নিয়ে চলে আসলাম। গাইস, এ যেন এক শান্তির নিঃশ্বাস ফেলার জায়গা। চারপাশে কত সুন্দর, কত কত মানুষ, কত মানুষের সমাহার, সবাই এসেছে আমারই মতো এই প্রকৃতিকে অনুভব করার জন্য, খুব কাছ থেকে দেখার জন্য। এক পাশে ঢেউ, সমুদ্রের বুকের অসাধারণ ঢেউ, সাথে উপরে সূর্য আছে। আবার সমুদ্রের ঠিক বিপরীতে রয়েছে একটি ঝাউ বাগান, খুবই সুন্দর দেখতে। এক পাশে সমুদ্র সৈকতের ঢেউ, ঢেউয়ের গর্জনের শব্দ, আর আরেক পাশে হচ্ছে ঝাউ বাগান। মানে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, জাস্ট এক কথায় অসাধারণ।
গাইস, সমুদ্র সৈকতে আসার পরে হাঁটতে হাঁটতে চোখে পড়লো এক হাওয়াই মিঠাইওয়ালাকে। তো ওনার কাছ থেকে আমার ছোট ভাইয়ের জন্য একটাই হাওয়াই মিঠাই কিনে নিয়ে নিলাম। আর এই দেখুন ও কত খুশি হয়েছে, তাই না? গাইস, একটা বার উপরে আকাশের দিকে একটু তাকিয়ে দেখুন, মনে হচ্ছে এগুলো একদম জীবন্ত রিয়েল লাইফের যে পাখিগুলো থাকে না, ওই পাখিগুলো। কিন্তু এগুলো সত্যিকারের পাখি না, এগুলো হচ্ছে ওই যে এখানে চিল বিক্রি করে একদম, মানে এগুলো হচ্ছে খেলনা চিল। তো এটা হচ্ছে একটা ঘুড়ির মতো, এখানে উড়ানোর পরে মনে হচ্ছে একদম বাস্তব সত্যিকারের পাখির মতো। জাস্ট অসাধারণ, তাই না? গাইস, আমরা আজকে এসেছি কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে। কক্সবাজারে কিন্তু এরকম আরও অনেক দর্শনীয় স্থান আছে। তো আমরা এসেছি শুধুমাত্র সুগন্ধা পয়েন্টে, আর এই পয়েন্ট ছাড়াও অনেকগুলা দর্শনীয় স্থান রয়েছে, যেমন লাবণী পয়েন্ট, তারপর কলাতলি, হিমছড়ি, মহেশখালী, আরও অনেক অনেক জায়গা। তো সময় পেলে আপনাদেরকে আবারও সেখানে নিয়ে যাব ঘুরতে। আমি চেষ্টা করব সেখানকার প্রকৃতির অপরূপ সৌন্দর্যের বৈচিত্র্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো শুধু আমার ইচ্ছা থাকলেই তো হবে না, আপনারা কি চান যে আমি সেখানে গিয়ে একটা নতুন ধরনের ব্লগ ভিডিও বানাই এবং সেখানকার প্রকৃতির বৈচিত্র্য আপনাদের মাঝে তুলে ধরি? যদি আপনারা সেটা চেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
গাইস দেখেন কি সুন্দর হয়েছে, কি গাড়ি সবাই দেখেন।
এটা
কি সুন্দর গাড়ি না?
এই যে দেখেন, এই লেখাটা দেখো তো, লেখা দেখাও, লেখাটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ বলো, সবাই উঠবেন, আমি উঠছি,
সবাই উঠবেন, আমি উঠছি।
আমার কাছে ভালো লাগছে।
আমার কাছে ভালো লাগছে, সবাই উঠলে সবাই উঠবেন।
হ্যাঁ
টাটা, বাই বাই গাইস।
হ্যাঁ বলো, বলে আমরা বিচে আসছি,
আমি পিছিয়ে আসছি
আমরা ঘুরতে আসছি।
কমতে কইলা আল্লাহ লাগছে,
হ্যাঁ বলে আমাদের ভিডিওটা সবাই দেখবেন, বলো,
সবাই দেখবে
বলে আমাদের ভিডিওটা সবাই দেখবেন।
আমার ভিডিওটা, সবাই দেখবেন
এদিকে তাকে বলো, বলো আমার ভিডিওটা সবাই দেখবেন।
আমার ভিডিও, সবাই দেখবেন।
গাইস, সমুদ্র সৈকতের মাঝে হাঁটতে হাঁটতেই সামনে চোখে পড়লো এরকম একটা মেশিন, আর এটা হচ্ছে বক্সিং একটা মেশিন। আপনি চাইলে আপনি এখানে আপনার শক্তি পরীক্ষা করতে পারেন, মাত্র বিশ টাকা করে।
গাইস, আমি চেয়েছিলাম এখানে একটু বক্সিং করব, বাট আমার অতটা শক্তি নাই, তাই আমি আর করলাম না। যেহেতু শক্তি নাই তাহলে করে লাভটা কি, তাই না?
ভাইয়া কোনো গিফট আছে এটাতে? শুধু এভাবে বিশ টাকা করে না? ও ডাবল, নশো নিরানব্বই গেলে ডাবল। ওকে,
গাইস চলেন আপনাদেরকে একটা জিনিস দেখাই।
কি দেখে বাকি?
কি সুন্দর পাখির বাসা,
এটা কি পাখি?
বাবুই পাখি
বাবুই পাখির বাসা না?
সুন্দর আছে, অনেক সুন্দর।
হুম,
এগুলো কত করে?
দুশো টাকা।
গাইস, সমুদ্র সৈকতের পাড়ে হাঁটতে হাঁটতে যে এত সুন্দর একটা জিনিস আমার চোখে পড়বে সেটা আমি কখনো প্রত্যাশাই করিনি। আর এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর বাবুই পাখির বাসা। এটা কিন্তু রিয়েল না, তবুও কিন্তু দেখতে একদম রিয়েল লাগতেছে। খুব সুন্দর, তাই না? মানে আমি ভাবতেছি এটা কিভাবে তৈরি করলো, দেখতে তো এক কথা অসাধারণ। তো গাইস যাই হোক, আমার আজকের ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। আর এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করেছি কক্সবাজার সমুদ্র সৈকতের অপরূপ সৌন্দর্যের বৈচিত্র্য। জানি না কতটুকু পেরেছি, তবু আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।